চলে এলাম বন্ধুরা আবারও দেখো কলা পাতা নিয়ে। এবার তোমরা ভাবছো কলা পাতা দিয়ে কী হবে, তা চলো কলা পাতা দিয়ে কী হবে দেখো। এই সকালে তো দেখালাম তোমাদের, এই যে মাছটা রেখেছে, সেই মাছটাও পাতায় ভাজবো। কারণ পাতা ভাজা অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তবুও এই মাছটা একটু পাতায় ভাজবো। এই জন্য কী কী নিয়েছি দেখো, একটু আলু দিয়ে আলু দেবো না, আলু কুচিয়ে নিয়েছি। আর মশলার জন্য যে একটু জিরে, লঙ্কা, রসুন, তেল, নুন আর হলুদ, এগুলো ছাড়া তো রান্নাই হবে না। আর এতগুলো মাছ আমি করবো না, ক পিস মাছ করবো। আর কলা পাতাটা নিয়েছি, পাতাটা ছেঁকে ভালো করে ধুতে হবে, কিন্তু তার আগে আমার এই মশলাটা ভালো করে বেটে নিতে হবে। শিলনোড়ায় সুন্দর করে বাটতে হবে, কারণ শিলনোড়ায় বাটলে এই রান্নার স্বাদ হয়। আর যারা এখনও পাতায় ভাজা খাওনি, একবার একটু খেয়ে দেখো কেমন লাগে, এর স্বাদ না ভোলা যায় না। তা চলো আগে আমি মশলাগুলো বেটে নিই। তো মশলাটা সব বেটে নিয়েছি, কিছুটা রসুন একদম পেস্ট করে দিয়েছি, আর একটা দানা দানা রেখেছি, মানে থেতো করে দিয়েছি। এখানে লঙ্কা, রসুন আর জিরে আছে। প্রথমে দিয়ে দেবো তেল, একটু তেল লাগবে এতে, হলুদ, স্বাদ মতো নুন দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো। মাছগুলো দেখো চারটে, আর এগুলো রেখে দেবো, সব করবো না। ভালো করে যে মশলার সাথে আলু দিয়ে মাছ দিয়ে মেখে নিতে হবে। আর একটু তেল দিতে আর একটু তেল দিতে হবে, তেলটা কম হয়ে গেছে। দেখো মাখাটা, পাতাটাকে ছেঁকে গ্যাসে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ নোংরা থাকে। তারপর পাতা ছেঁকে নিলে একটু নরম হয়, ফাটার ভয় থাকে না, পোকামাকড়ও থাকে। ছেঁকে নিলে সব একদম পরিষ্কার হয়ে যায়। পাতাটা একটু তেল মাখিয়ে নেবো ভালো করে। এবার মেখে রাখা মাছগুলো দিয়ে দেবো সাজিয়ে। আলুটাও পাশ দিয়ে দিয়ে দেবো। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? এবার এবার পাতাটা আস্তে করে দিয়ে দেবো যাতে না ফেটে যায়। গ্যাসটা এখন বাড়ানোই থাকবে, পাঁচ মিনিট মতো বাড়িয়ে রাখবো, পরে আবার কমিয়ে দেবো। এবার এই যে গামলাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, যাতে আলুটা আর মশলা মাছটা একটু সিদ্ধ হয়ে যায়। সামান্য এক ফোঁটা জল দিয়ে দেবো। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে বাড়া গ্যাসটা বাড়িয়ে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট মতো।
সবাই
তা তা কি হয়েছে, দৈবক্রমে একটা বই ভাগবত বইটা তাকের উপরে ছিল, আর এই রান্না দেয়ালটা ওই বেড়াটা পড়েছে, কিন্তু ভাগবতে একটু আগুন লাগে, তাই সে পুড়ে গেছে।
হবে তো, এই এই তাহলে অ্যাক্সিডেন্ট হলো। উপেন্দ্র রচিত গীত সব সব। আর আমারটা পদ্য ছন্দ।
আমার তো সংস্কৃত ভাষায় আছে আর বাংলা
না, আমারটা পদ্য ছন্দ, সব একদম সরল বাংলায় পদ্য ছন্দ, বোঝার বেশি কষ্ট হয়। তার মধ্যে কিছু কিছু বাংলা বুঝি না, তখন ঠাকুরও বলি, ঠাকুর এইটার মানে তো বুঝতে পারছি না, শক্তি দাও, শক্তি দাও।
বাংলা পড়িনি, বাংলা পড়িনি।
না, বাংলাই আছে, বাংলাও আছে, এমন এমন বাংলা আছে সেটা বোঝা যায় না।
আচ্ছা, গীতা ভাগবত এরকম একটা জায়গা না, ভুল করলে হবে না, কোনো লাভ নেই।
গীতা আছে আমার, সংস্কৃত লেখা করে বাংলায় অনুবাদ করা গীতা আছে, আর বাংলা গীতাও আছে। আমার বাবার একটা গীতা আছে, বাবা বাবা রোজ পাঠ করতো সেই গীতাটা, পাতা খুলে খুলে যেত বহু বছর আগে।
আচ্ছা, অনেক সময় আমার।
ষাট পঁয়ষট্টি বছর আমার জন্মের আগে।
আমার পিসে আমার আমার পিসেমশাই বাড়িতে ছিল তো, উনি ওনার দাদু দাদাকে ছিল ওখানে বাড়িতে, আর ওনার বাড়ি ছিল দক্ষিণ দিকে, ঘর ছিল দক্ষিণ দিকে।
সকাল জানা মানুষটা খুব ভালোই ছিল, খুব ভালো। আমার কাকু ফাকু যখন আমার তেরো বছর বয়স থেকে ওনাকে চিনি। আমাকে দেখলেই বলতো, যদি যান না দেখি প্রথম পুজোটা বিপত্তারিণী এবার যাইনি, না দেখলেই বলতো শিখা তো এলো না, রাস্তাঘাটে দেখলো কাকু ভালো আছেন, যেখানে যেতাম নমস্কার করতাম, বলছে নমস্কার করতাম, ভিতরে আসে করতে। আর তো ছেলেটা ঘরে চলে গেছে, আমি একটা কিছু নিয়ে ঘরে পেয়ে বলছি, আমাকে বলছে বাবা বেঁধে দাও না, আগে ঠাকুমা এসে আমাকে বেঁধে দিত, ঠাকুমা সবার মধ্যে যায়নি, তুই সবাই তোমাকে নমস্কার করে।
তাহলে রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে, খেতে কিন্তু খুব ভালো হয়। তাহলে আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে একটু ফলো দিও, লাইক করো, একটু কমেন্ট করো, শেয়ার করে দিও। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা কালকে আপলোড হবে, কালকে সবাই একটু দেখে নিও।